উইক এক্সচেঞ্জের এই অফার থেকে আপনারা প্রত্যেকেই সর্বনিম্ন প্রফিট করতে পারবেন 10 থেকে $20। আর এটা কিভাবে কি করতে হবে ফুল প্রসেস দেখায় দিব আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome my Kawsar Tech Studio. আজকের এই ভিডিওতে আমরা উইক এক্সচেঞ্জের একটা অফার শেয়ার করব, যেখান থেকে আপনারা প্রত্যেকেই ভালো একটা প্রফিট করতে পারবেন। ওকে, এই অফার থেকে আপনারা স্পট রিওয়ার্ড পাবেন হচ্ছে $10 এবং ফিউচারে পাবেন হচ্ছে $10, 5 থেকে $10। সো টোটাল এখান থেকে আপনি প্রফিট করতে পারবেন $20। ওকে, জাস্ট একটা নিউ অ্যাকাউন্ট যদি খোলেন, একটা নিউ অ্যাকাউন্ট খুললে আপনি এখান থেকে 15 থেকে $20 মতো প্রফিট করতে পারবেন। যেটা বাংলায় টাকা যদি কনভার্ট করি তাহলে দেখতে পারবেন আপনার কত টাকা আসে। দেখেন $15 ধরলাম, 15 গুণুন আপনার হচ্ছে 125 টাকা করে ধরলাম, মানে আপনার 1800 টাকা। মানে আপনি যদি একটা উইক এক্সচেঞ্জের একটা অ্যাকাউন্ট খোলেন এবং যে টাস্কগুলো আছে টাস্কগুলো যদি আপনি কমপ্লিট করেন, এখান থেকে আপনি বাংলা টাকায় 1800 টাকা প্রফিট করতে পারবেন। ওকে, তো এটা কিভাবে করবেন ফুল প্রসেস দেখায় দিব আজকের এই ভিডিওতে। তো অনেকদিন পর কিন্তু আজকে ভিডিও নিয়ে আসলাম। আর অবশ্যই আপনারা প্রত্যেকেই আমাদের Kawsar Tech Studio YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ওকে, সো কথা না বাড়িয়ে সরাসরি আমরা মূল পর্বে চলে যাচ্ছি। ফার্স্ট অফ অল আমাদের এই অফারে আপনাদেরকে কি জয়েন করতে হবে। ওকে, এই অফারে জয়েন করার জন্য প্রথমত আমাদের কি করতে হবে, আপনাদের হচ্ছে একটা অ্যাকাউন্ট খুলতে হবে আমাদের অ্যাফিলিয়েট লিঙ্কের মাধ্যমে। আপনি যদি আমাদের অ্যাফিলিয়েট কোড ইউজ না করেন তাহলে কিন্তু এই অফারে কিন্তু জয়েন করতে পারবেন না। আর জয়েন করলেও কিন্তু আপনি কিন্তু প্রফিট পাবেন না, মানে ইনকামটা পাবেন না। ঠিক আছে, তো এখন কি করতে হবে, প্রথমত আমাদের এখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। আর অ্যাকাউন্টটা কিন্তু আপনার এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই একদম সব কিছু কমপ্লিট করতে হবে। সো আমি একদম যারা নতুন আছেন বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে সব কিছুই বলে দিতেছি, স্টেপ বাই স্টেপ সব কিছু ফলো করবেন, তাহলে আশা করি আপনি এই অফারে জয়েন করতে পারবেন এবং নেক্সট টাইম উইক এক্সচেঞ্জের যে অফারগুলো আসবে প্রত্যেকটা অফারে আপনি জয়েন করতে পারবেন। ওকে, তো যাই হোক, প্রথমত কী করতে হবে, আপনার এই অফারে জয়েন করার জন্য আপনার একটা এনআইডি কার্ড লাগবে। যে এনআইডি কার্ড দিয়ে এখন পর্যন্ত উইক এক্সচেঞ্জের অ্যাকাউন্ট খোলে না, এরকম একটা এনআইডি কার্ড লাগবে। এবং দ্বিতীয় নাম্বার লাগবে হচ্ছে আপনার একটা ইমেইল লাগবে, যে ইমেইল দিয়ে এখন পর্যন্ত উইক এক্সচেঞ্জের অ্যাকাউন্ট খোলেন নাই। ঠিক আছে, এনআইডি কার্ড এবং ইমেইলটা আপনি ম্যানেজ করবেন। ম্যানেজ করার পর আপনার সিম্পলি কী করতে হবে, আপনার এখানে দেখেন এই যে আমাদের অ্যাফিলিয়েট কোড দেওয়া আছে অথবা লিঙ্ক দেওয়া আছে, জাস্ট আপনি এই লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। ওকে, এই লিঙ্কে একটা ক্লিক করে দিলেন। এই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনারা একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পর দেখেন এরকম একটা ইন্টারফেস কিন্তু আপনাদের সামনে কিন্তু শো করবে। ওকে, এরকম একটা ইন্টারফেস শো করার পর আপনি এখানে কি দিবেন, একটা ইমেইল দিবেন। সরি, আপনি উপরের ঘরে দিবেন হচ্ছে কি একটা ইমেইল। ঠিক আছে, দাঁড়ান 1 মিনিট।
আচ্ছা, দেখতে পারতেছেন এই উপরের ঘরে দিতে হবে আপনাকে একটা ইমেইল দিতে হবে, যে ইমেইল এখন পর্যন্ত আপনি উইক্স এক্সচেঞ্জের অ্যাকাউন্ট খোলেন না, এরকম একটা ইমেইল এখানে দিয়ে দিবেন। ইমেইল দেওয়ার পর এখানে দেখতে পারতেছেন রেফারেল কোড অপশনাল, এখানে কিন্তু অটোমেটিকলি আমাদের দেখেন রেফারেল কোড বসে গেছে VYDI, এই যে এটা কিন্তু এখানে বসে গেছে, এখানে আপনাকে নতুন করে বসাইতে হবে না। তো এখন কি করতে হবে, জাস্ট আপনি এখানে ইমেইল দিয়ে এখানে ক্লেম your reward এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কাছে একটা ক্যাপচার আসতে পারে, ক্যাপচার দিবেন। ক্যাপচার দেওয়ার পর আপনার কাছে কি একটা কোড যাবে, কোডটা ইমেইলে কোডটা এখানে বসায় দিবেন। ওকে, কোডটা বসাই দিয়ে যখন রেজিস্টার করা হয়ে যাবে, সিম্পলি আপনি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পর আপনি কোথায় চলে যাবেন, আপনি যাবেন হচ্ছে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আপনি এখানে সার্চ অপশনে এখানে সার্চ দেবেন, উইক্স লিখে সার্চ দেবেন, WEEX weeks লিখে এখানে জাস্ট সার্চ যদি দেন, সার্চ দেওয়ার সাথে সাথে দেখতে পারতেছেন আমাদের সামনে কিন্তু এই অ্যাপটা কিন্তু চলে আসছে। ওকে, সো আমাদের ইনস্টল করা আছে, এখানে কিন্তু আপডেট চাচ্ছে, বাট এখন আমি আপডেট দিব না। তো সিম্পলি আপনারা এই অ্যাপটা কিন্তু ইনস্টল করে নেবেন। এই অ্যাপটা যখন ইনস্টল করবেন, ইনস্টল করার পর আপনারা সিম্পলি কী করবেন, এই অ্যাপটা যে ইমেইল এবং পাসওয়ার্ড দিয়ে আপনি অ্যাকাউন্টটা খুললেন, এই ইমেইল এবং পাসওয়ার্ড দিয়ে আপনি এখানে লগ ইন করে নেবেন। বাট আপনি যদি এই ইমেইল এবং পাসওয়ার্ড দিয়ে যদি অ্যাকাউন্টটা খুলতে না পারেন, সেক্ষেত্রে আপনি কী করবেন, সেক্ষেত্রে আপনি সরাসরি ওই অ্যাফিলিয়েট কোডটা কপি করে নিয়ে এসেও কিন্তু অ্যাপের মাধ্যমে কিন্তু অ্যাকাউন্টটা খুলতে পারবেন। আপনার যেটা সুবিধা হয় ওটাই করবেন, সবচেয়ে ভালো হয় লিঙ্কে ক্লিক করে করা। ওকে, তো রেজিস্টার করার পর আপনি অ্যাপে আসবেন, অ্যাপে এসে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনাকে কী করতে হবে, কেওয়াইসিটা কমপ্লিট করতে হবে। ওকে, কেওয়াইসি কমপ্লিট করে নেবেন আপনার অ্যাকাউন্টের। আমি এখন দেখালাম না কীভাবে কেওয়াইসি, আপনারা তো আশা করি জানেন। যেমন বিটগেটে কাজ করেন, সব এক্সচেঞ্জারে কিন্তু একই সিস্টেমে কিন্তু আপনাকে কী করতে হয়, এখানে কিন্তু কাজ করতে হয়। ওকে, সো আপনি কি করবেন, এখানে ভেরিফাইটা কমপ্লিট করে নেবেন, ঠিক আছে? ভেরিফাই কমপ্লিট করে নিয়েন। ভেরিফাই কমপ্লিট করে নেওয়ার পর এখন কি করতে হবে, ভেরিফাই কেওয়াইসি সব কিছু কমপ্লিট করে নেওয়ার পর আপনাকে অফারে জয়েন করতে হবে, ঠিক আছে? এখন অফার কীভাবে জয়েন করবেন আমি এই প্রসেসটা বলে দিই আপনাদেরকে। তো অফারে জয়েন করার জন্য দেখেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এরকম একটা পোস্ট কিন্তু দেওয়া থাকবে, ঠিক আছে? এরকম একটা পোস্টের সাথে দেখতে পারবেন এখানে ইভেন্ট লিঙ্ক লেখা থাকবে। এই ইভেন্ট লিঙ্কের উপরে একটা সিম্পলি ক্লিক করে দিবেন। ইভেন্ট লিঙ্কের উপরে একটা ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস কিন্তু আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইভেন্ট কিন্তু চালু হয়ে যাবে। এখন কি করতে হবে, আপনাদের এই যে দেখেন ওপেন লেখা আছে একদম ডান পাশে উপরে, এই ওপেনে একটা এখানে একটা ক্লিক করে দিতে হবে। যখন আপনি ওপেনে ক্লিক করবেন, ওপেনে ক্লিক করার সাথে সাথে আপনার ইভেন্ট মানে আপনার অ্যাকাউন্টে কিন্তু ইভেন্টটা কিন্তু শো করবে, দেখতে পারতেছেন। হ্যাঁ, দেখেন আমার সামনে কিন্তু এখানে ইভেন্টটা শো করছে। এখন কি করতে হবে, আপনাকে এখানে রেজিস্টার অপশন থাকবে, এখানে রেজিস্টার অপশনে আপনাকে কি এভাবে ক্লিক করে দিতে হবে। রেজিস্টার অপশনে ক্লিক করার সাথে সাথে কনফার্ম আসবে, কনফার্মে ক্লিক করে দিবেন। একটা সময়ের ভিতরে কনফার্মে ক্লিক করলে এখানে দেখেন এরকম রেজিস্টার লেখা থাকবে। ওকে, তো প্রথমত আপনারা এখানে রেজিস্টার করে নেবেন।
রেজিস্টার করে নেওয়ার পর এখানে দেখেন যে টাস্কগুলো আছে, এখানে প্রথম কি টাস্ক আছে আপনি অবশ্যই এখানে কিন্তু পড়ে নেবেন, ঠিক আছে? এখানে ফার্স্ট কি করতে হবে, আমাদের মানে অ্যাকাউন্ট করা হয়ে গেল, কেওয়াইসি করা হয়ে গেল, ইভেন্টে জয়েন করা হয়ে গেল, এখন আমাদের টাস্কগুলো কমপ্লিট করতে হবে রিওয়ার্ডটা নেওয়ার জন্য। ওকে, সো এখন আমাদের ফার্স্ট টেবল কী করতে হবে, নেট ডিপোজিট $100। আপনাকে এখানে নেট ডিপোজিট $100 করতে হবে এবং ইভেন্টটা এন্ড হওয়ার আগ পর্যন্ত আপনাকে এই $100 এখানে হোল্ড করে রাখতে হবে, ঠিক আছে? হোল্ড করে রাখতে হবে। আর হচ্ছে ফার্স্ট স্পট ট্রেড করতে হবে। ফার্স্ট আপনারা $100 স্পট ভলিউম করবেন। এটা কোথায় করবেন আমি দেখাই দিতেছি। তাহলে স্পট ভলিউম করবেন, তাহলে এখান থেকে আপনি কি টোকেন টু গেট রিওয়ার্ড পাবেন $10 USDT, ঠিক আছে? $10 USDT কিন্তু আপনারা এটা কিন্তু পেয়ে যাবেন। আর এই অফারটাই কিন্তু ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস, মাত্র 1000 ব্যক্তি কিন্তু এই অফারে কিন্তু আপনারা পার্টিসিপেট করতে পারবেন। তাহলে কি $100 ডিপোজিট করে আপনাকে ইভেন্টটা এন্ড হওয়ার পর্যন্ত আপনাকে হোল্ড করতে হবে, মানে এন্ড হওয়ার আগ পর্যন্ত হোল্ড করবেন। আর যদি আপনার কাছে ডলার ফ্রি থাকে সেই ক্ষেত্রে যতক্ষণ পর্যন্ত আপনি রিওয়ার্ডটা পান নাই, ধরেন আপনার ইভেন্টটা এন্ড হয়ে গেছে আর দুই একদিনের পরেই আপনাকে রিওয়ার্ডটা দিয়ে দিবে। ওকে, তো রিওয়ার্ড পাওয়ার আগ পর্যন্ত আপনি চেষ্টা করবেন হোল্ড করার জন্য। ওকে, আচ্ছা, তো এখন কি করবেন আপনারা সিম্পলি এখানে $100 ডিপোজিট করবেন। $100 ডিপোজিট করলে এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। $100 ডিপোজিট করার 2 থেকে 3 মিনিট পরে আপনি সিম্পলি কী করবেন, আপনাকে স্পট ভলিউম করতে হবে। আর স্পট ভলিউমটা কোন টোকেনের সাথে করবেন আমি দেখাই দিতেছি। $100 স্পট ভলিউম করলে আপনার এই টাস্কটা কমপ্লিট, আপনি $10 USDT পাওয়া যাবেন। ওকে, এখন আমাদের দ্বিতীয় নাম্বার এখান থেকে প্রফিট করতে পারবেন ফিউচার, ঠিক আছে? ফিউচার বোনাস পাবেন এখান থেকে। সো ফিউচার বোনাস পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে, এখানে কিন্তু ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস, মাত্র 1000 ব্যক্তি কিন্তু এখান থেকে আপনারা কিন্তু রিওয়ার্ড পাবেন। ওকে, সো এখানে দেখেন আপনি যদি $500 ভলিউম করেন এখান থেকে $5 ফিউচার বোনাস পাবেন। আপনি যদি $5000 ভলিউম করেন এখান থেকে $10 ফিউচার বোনাস পাবেন। এখানে দেখেন $10,000 ভলিউম করলে এখান থেকে কিন্তু $20 কিন্তু ফিউচার বোনাস পাবেন। ওকে, এখানে কিন্তু সিস্টেম কিন্তু দেওয়া আছে, খালি জাস্ট আপনাকে এখানে ভলিউম করতে হবে, ঠিক আছে? সো এখানে আপনারা উড়াধুরা এখানে ভলিউম করে নিন। আপনার আমি বলবো যারা মানে একদমই না পারেন সেক্ষেত্রে আপনারা $500 করেন, আর যারা একটু এক্সপার্ট আছেন তারা আপনারা এখানে $5000 ভলিউম করতে পারেন। ওকে, ফিউচার ভলিউম করবেন অ্যানি কয়েন, এখানে দেখেন এই যে অ্যানি পায়ারে লেখা আছে, মানে আপনি বিটিসির সাথে করবেন। ওকে, বিটিসির সাথে করবেন, ধীরে ধীরে করবেন। 5000 ভলিউম করা 6 দিনে কোনো ব্যাপার না, প্রতিদিনই 1000 হলে যদি করেন তাহলে কিন্তু 6 দিনে 6000 5000 কিন্তু এমনি হয়ে যাইতেছে, ঠিক আছে? যদি এখান থেকে ধরেন আপনি 10 থেকে $15 ফিউচার বোনাস পাইলেন, ওইখান থেকে $10 পাইলেন, তাহলে আপনি ঘরে কিন্তু ফিউচার বোনাস দিয়ে মোটামুটি এখান থেকে ধরেন $10 প্রফিট করলেন, ওইখান থেকে $10, মানে আপনি পার অ্যাকাউন্টে কিন্তু $20 প্রফিট করতে পারবেন। এজন্য চেষ্টা করবেন এখানে ভলিউমটা করা। তারপরে যদি না পারেন সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, জাস্ট $500 বিটকয়েনের সাথে ভলিউম করবেন, এখান থেকে $5 ফিউচার বোনাস পাইয়া যাবেন। ওকে, আবার এখানে $10ও পাইতে পারেন এটা ভলিউম করার কারণে। আচ্ছা, তো এই ছিল আমাদের মূলত কি টাস্ক। আর এখানে আপনি যত বেশি ফিউচার ভলিউম করবেন তত বেশি কিন্তু এখান থেকে কিন্তু একটা ফিউচার বোনাস কিন্তু বেনিফিট নিতে পারবেন, আশা করি বুঝতে পারছেন। তাহলে আপনারা এখানে কি করবেন, প্রথমত $101 ডিপোজিট করবেন। $101 ডিপোজিট করার পর আপনারা ফার্স্ট 2 মিনিট পরে আপনার $100 স্পটে ভলিউম করতে হবে এবং আপনার কি করতে হবে, $500 আপনার কী করতে বিটকয়েনের সাথে ফিউচার ভলিউম করতে হবে, ঠিক আছে? $500 ওই এক প্রথম দিনই করবেন, সাথে সাথে করে নেবেন। নেওয়ার পর আপনার যদি ইচ্ছা হয় সেই ক্ষেত্রে $5000 ফিউচার ভলিউম করবেন, $10,000 ভলিউম করবেন। যদি ইচ্ছা না হয় সেক্ষেত্রে করার কোনো দরকার নাই, কিন্তু বাধ্যতামূলক এগুলো করে নেবেন আর কি। এই যে প্রথম স্টেপের যেগুলো বললাম, মানে ডিপোজিট $100 ফিউচার ভলিউম, স্পটে $100 ভলিউম, ফিউচারে হচ্ছে কি $500 ভলিউম, এটা করে নেবেন। ওকে, আচ্ছা, এগুলো কমপ্লিট হয়ে গেল। এখন এই যে আমি বললাম স্পটে ভলিউম করতে হবে, এটা কার সাথে করবেন? এটা হচ্ছে এই যে এই টোকেনের সাথে, এই যে এই টোকেনের সাথে আপনাকে করতে হবে। এই টোকেনের সাথে আপনাকে কি করতে হবে, ভলিউম করতে হবে। যে WXT এই টোকেনের সাথে আপনাকে $100 ভলিউম করতে হবে। জাস্ট এখানে ক্লিক করে দিবেন, ক্লিক করে দেওয়ার ট্রেডে ক্লিক করে দিবেন। এটা কিন্তু তাদের নিজস্ব কয়েন। জাস্ট এখানে আপনারা যে প্রাইস আছে এই প্রাইস দিয়ে এখানে $101 দিয়ে বাই এবং সরি এখানে কি করে দিবেন, এবারে বাই এবং সেল করে দেবেন। চেষ্টা করবেন $101 দিয়ে বাই দেওয়া এবং সেল দেওয়া। আপনারা 10-20 সেন্ট ফি যাইতে পারে, আহামরি কোনো বিষয় না। তো এখানে $101 দিয়ে বাই এবং সেল দিয়ে দিবেন, এটা কমপ্লিট। তারপরে এই ডলারটা সিম্পল এই যে এখানে আসবেন, আইসা এই যে ট্রান্সফার লেখা আছে দেখেন, এই যে ট্রান্সফারে ক্লিক করে দিবেন। তারপরে উপরে স্পট রাখবেন, নিচে এই যে এখানে রাখবেন ফান্ডিংয়ের কাছে ফিউচার রাখবেন, এই যে ফিউচার দিয়ে এখানে ম্যাক্স দিয়ে দিবেন বা এখানে যা পারেন দিয়ে দিবেন, দিয়ে এখানে কনফার্মে ক্লিক করে দিলেন। দেওয়ার পর সিম্পলি আপনারা এই যে এখানে দেখেন এই যে ফিউচার লেখা আছে, ফিউচারে চলে আসবেন। ফিউচারে আসার পর এখানে বিটকয়েন, এই যে এখানে বিটিসি নেবেন, ঠিক আছে? এখানে উপরে ক্লিক করে দিবেন। তারপর এখানে নেবেন এই যে বিটিসি নেবেন, এই যে বিটিসির উপরে একটা ক্লিক করে দেবেন। দেখেন এই যে বিটিসি কই, আচ্ছা এই যে বিটিসি, দেখেন বিটিসি চলে আসলো। এখন সিম্পলি আপনারা এখান থেকে লেভারেক্স ইউজ করবেন, ঠিক আছে? লেভারেক্স এখানে $500 ভলিউম করতে হবে, সেই ক্ষেত্রে আপনারা এখানে মনের ইচ্ছা মতো মানে একটা লেভারেক্স দিয়ে দিবেন। ধরেন আমি এখানে দিলাম কত, এখানে আমি ধরেন দিবেন আর কি এক ট্রেডে $500 ভলিউম করে নেবেন, ঠিক আছে? 10 10x দিবেন, বা মানে ধরেন আপনার কাছে আমি একটা হিসাব করে দিই, মানে আপনার কাছে ধরেন এখানে $50 নিয়ে আসলেন, 50 গুণন 11 দিলেন, তাহলে কিন্তু আপনার বেশি হয়ে গেল, $500 প্লাস ভলিউম হয়ে গেল, ঠিক আছে? তাহলে এখানে 50 গুণন 5 দিলেন $250, 50 গুণন 7, আচ্ছা এখানে আপনি প্রথম ট্রেডে 50 গুণন 6 দিবেন, ঠিক আছে? 50 গুণ মানে এখানে যদি $50 দিয়ে ভলিউম করেন তাহলে আপনি কি করবেন, এখানে 6x leverage দিবেন, ঠিক আছে? এখানে 6x এই যেভাবে 6x দিবেন, এই যেভাবে টাইনা, আমি একটু ভিডিওটা কিন্তু লং হলো, হ্যাঁ, এবার কনফার্ম দিয়ে 6x দিয়ে জাস্ট এখানে ফুল এভাবে দিয়ে বাই দিবেন। দেখেন এই যে আমার কিন্তু বাই করা হয়ে গেছে। জাস্ট এখানে এসে আবার এই যে এখানে, এই যে এখানে এসে এই যে এটাতে ক্লিক করে, সরি এই যে এলাকাতে ক্লিক করে দিয়ে এটা আবার কি এভাবে ক্লোজ করে দেবেন, ঠিক আছে? এই যে ফুললি ক্লোজ করে দেবেন। দেখেন আমার ট্রেডটা কিন্তু ক্লোজ হয়ে গেছে। ওকে, সো এইভাবে বাই এবং সেল দিয়ে দিবেন, তাহলে $500 ভলিউম কমপ্লিট হয়ে যাবে, স্পট ভলিউম কমপ্লিট হয়ে যাবে। তারপরে আপনার ডলার যদি একদমই উইথড্র করার প্রয়োজন না হয়ে থাকে সেক্ষেত্রে ইভেন মানে রিওয়ার্ড পাওয়ার আগ পর্যন্ত ডলারটা হোল্ড করবেন, আশা করি এখান থেকে ভালো একটা রিওয়ার্ড পাবেন। ওকে, এই ছিল আজকের ভিডিও, আশা করি প্রত্যেকেই বুঝতে পারছেন। আর এখন পর্যন্ত যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, যেখানে আমরা অনলাইন থেকে ইনকাম করার জন্য সকল এক্সচেঞ্জার, এখানে দেখেন আমরা কাজ করি হচ্ছে বিটগেট এক্সচেঞ্জে কাজ করি, অ্যাফিলিয়েট নিয়ে গোড্ডাডয়, উইক এক্সচেঞ্জ, বিটম্যাট, বিটজিবি, সকল এক্সচেঞ্জারে কিন্তু আমরা কাজ করি এবং মান্থলি কিন্তু 200 থেকে $500 টার্গেট নিয়ে কাজ করি। ওকে, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার চেষ্টা করবেন। আর বিটগেটে কিন্তু আমরা এখানে বিভিন্ন ধরনের কাস্টম ইভেন্ট, বিভিন্ন ধরনের ইভেন্ট কিন্তু আমরা শেয়ার করে থাকি। আর এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশনে পাওয়া যাবেন। ওকে, আর চাইলে আপনারা টেলিগ্রামে Kowser Tech Studio লিখে সার্চ করলেও কিন্তু পাওয়া যাবেন। সো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।